লোন পাইয়ে দেওয়ার নামে স্বামীহারা এক মহিলার সঙ্গে প্রতারণা, সুবিচার চেয়ে আইনের আশ্রয় নিলেন মুক্তা চৌধুরী। ফের প্রতারণার শিকার হলেন স্বামী হারানো এক মহিলা। শিলচর শহরতলির রাঙ্গিরখাড়ির বাসিন্দা মুক্তা চৌধুরীকে লোন পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠল দ্বিতীয় লিংক রোডের বাসিন্দা পিঙ্কি সাহার বিরুদ্ধে। প্রতারক পিঙ্কি সাহা এক ভাড়াটে বাড়িতে থাকত বলে জানিয়েছেন প্রতারণার শিকার হওয়া মহিলা মুক্তা চৌধুরী। শনিবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মুক্তা চৌধুরী জানান, মেয়ের বিবাহের জন্য তার স্বামী কর্তৃক জমানো টাকা কিছুদিন পূর্বে ম্যাচিউর হয়েছিল। এ খবর পেয়ে পিঙ্কি সাহা স্বামীহারা মুক্তা চৌধুরীকে লোন পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করার পাশাপাশি তার স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয়। এমনকি বিভিন্ন সময় পিঙ্কি সাহাকে ব্যাংকের চেকও প্রদান করেছেন মুক্তা চৌধুরী। দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর লোন না পাওয়ায় মুক্তা চৌধুরী প্রতারক পিঙ্কির কাছে অর্থ খুঁজতে গেলে পিঙ্কি তাকে বিভিন্ন হুমকি দেওয়ার পাশাপাশি নানানভাবে হয়রানি করেছে বলে জানান তিনি। বিষয়টি নিয়ে বিচার সভা হলে সেখানে পিঙ্কি সাহা তার অর্থ এবং স্বর্ণালঙ্কার ফিরিয়ে দেওয়ার কথা জানায়। কিন্তু বর্তমানে সে অর্থ এবং স্বর্ণালঙ্কার হাতিয়ে দ্বিতীয় লিংক রোডের ভাড়াটে ঘর ছেড়ে পালিয়েছে বলে অভিযোগ মুক্তা চৌধুরী। প্রতারক পিঙ্কি সাহাকে বিভিন্নভাবে মোট 12 লক্ষ টাকা সহ স্বর্ণালঙ্কার প্রদান করেছে বলে জানান অসহায় মুক্তা। বর্তমানে সর্বহারা মুক্তা চৌধুরী তার প্রতারণার কথা তুলে ধরে আইনের কাছে সুবিচারের প্রার্থনা করেছেন। Bureau report, News Abikal.
নমস্কার, আমার নাম মুক্তি চৌধুরী, আমার বাসা রাঙ্গিরখাড়ি ভুবন সরণি। আমার স্বামীর নাম লেট যিশু চৌধুরী। উনি গত জুলাই মাসের 10 তারিখে, গত তারিখে, তখন আমি একটু মানসিকভাবে, মানসিক ভারসাম্যতা হারিয়ে ফেলি। সেই মানসিক ভারসাম্যতার সুযোগ নিয়ে আমারই একজন জানাশোনা পিঙ্কি সাহা, সেকেন্ড লিংক রোডের বাসিন্দা, তার বাবা বলরাম সাহা এবং মা রেখা সাহা, হ্যাঁ, এসে আমাকে বলে কি না ওরা কোনো একটা বিপদে পড়েছে, আমার মৃত স্বামীর জমানো কিছু টাকা, আমার ছোট ছোট দুটো মেয়ের জমানো টাকাগুলো ওদেরকে দিয়ে দেই, জমানো কিছু টাকা এবং স্বর্ণ অলংকারগুলি ওদেরকে দিয়ে, হ্যাঁ, ওদের বিপদ থেকে উদ্ধার করে দিই। তখন তো আমার সেই মানসিক ভারসাম্যতা নাই, তার জন্য আমি ওদেরকে দিয়ে দিয়েছি। কিন্তু ওরা বলেছে কিনা ফেরত দেবে, কিন্তু 2 মাস পরে যখন গেলাম যে আমার জিনিসগুলা, টাকাটা ফেরত দাও, তখন ওরা তো ফেরত তো দেয়নি, এরা উল্টা আমাকে হুমকি ধুমকি দিয়ে খেদিয়ে দিয়েছে এবং ধাক্কাও মেরেছে, এমনকি ছোটো বাচ্চাটা পর্যন্ত আমাকে ধমকিয়েছে, ধমকিয়ে খেদিয়েছে। তারপরে যখন আবার গেলাম, হ্যাঁ, টাকাটা ফেরত পাওয়ার জন্য, তখন ওরা বলে কি না যে, মালিক বলে কি না যে এরা তো এখান থেকে পালিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু কোথায় পালিয়ে গেছে, কিভাবে গেছে, সেটাও আমার জানা নাই। হ্যাঁ, জানা নাই। তাই আমি অসহায় অবস্থায় আমি পুলিশ তো হই। হ্যাঁ, পুলিশ প্রশাসনের কাছে আমার বিনম্র অনুরোধ যে উনার প্রশাসনের কাছে আমার একটাই দাবি যে আমার এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমি যে অসহায় অবস্থায় আছি, এমনকি আমার পায়ে চালানো একটা মেশিন ছিল আমার বাবার বাসা থেকে দেওয়া, সেই মেশিনটাও ও লোন নেবে বলে নিয়েছিল, আমাকে ফেরত তো দেয়ইনি। হ্যাঁ, কিন্তু আমার প্রশাসনের কাছে একটাই দাবি, এরকম যেন আর কোনো মেয়ে লোকের সঙ্গে না ঘটে এবং তাদের সেই পিঙ্কি সাহা এবং তার বোন মৌসুমী সাহা, হ্যাঁ, ওদেরকে যেন উপযুক্ত শাস্তি প্রদান করা হয় এবং আমি যেন আমার টাকা পয়সাগুলো ফেরত পাই, সেটার জন্য আমার বিনম্র অনুরোধ রইল। হ্যাঁ, আমার কাছ থেকে আমাকে একটা লোন দেবে বলে আমার কাছ থেকে অনেকগুলো চেকও নিয়েছে। এটা বিভিন্ন মানুষদেরকে দিয়ে বোধহয় টাকা টুকা নিয়েছে কি না, ওনারা আমাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করছে। আমার প্রশাসনের কাছে এটাই দাবি যে এই চেকের উপরে যেন কোনো ধরনের কোনো ইয়ে না হয়। আমি নাম্বার টাম্বার সব লিখে রেখেছি। এই চেকবুকটা যে আমি পিঙ্কি সাহাকে দিয়েছি, সেটা আমি ব্যাংকেও ইনফর্ম করে রেখেছি। তাই আমাকে একটা লোন দেবে বলে কিনা, তার যে জানাশোনা মানুষ আছে, তাই আমাকে একটু লোন দেবে, দিলে আমি একটা ব্যবসা ট্যাবসা খুলবো, তার জন্য তাই আমাকে প্রলোভ দেখিয়ে সেই চেকগুলো নিয়েছিল। একবার মঞ্জিলা দিয়ে ভিডিও করিয়া আনা হয়েছিল, তারপরে বিচার আচার হইলো যে তাই সবের টাকা সোনা গয়না সব ফেরত দিব। দেওয়া খোয়ার পরেও তাই কিতা করছে, তাই বইনে বইনের জামাই আইয়া তাইরে খোকন স্যারের বাসার থেকে আবার তারা সপরিবারে বাগে গেছে।